হ্যালো এভরিওয়ান, আমি নাজনীন Singapore থেকে 15 মিনিট বাংলা শেখার আসরে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তোমরা কেমন আছো? আজকে আমাদের পার্ট 120। আজকে আমরা শিখব নতুন কিছু জোড়া শব্দ এবং বন্যপ্রাণী সংরক্ষণের ব্যাপারে যে সমস্ত নিয়মকানুনগুলি মেনে চলা হয় সে সম্পর্কে জানব। তো শুরু করি। লাস্ট লেসনে আমরা কতগুলি জোড়া শব্দ শিখেছি, আজকে আরও নতুন কিছু জোড়া শব্দ সম্পর্কে জানবো। ওকে, এক নম্বর হচ্ছে ঘর সংসার। ঘর সংসার একটি জোড়া শব্দ। ঘর সংসার এই জোড়া শব্দটির অর্থ হচ্ছে কি? পরিবার। এখন এই জোড়া শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে আমাদের সকলেরই ঘর সংসারের প্রতি কিছু দায়িত্ব আছে। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বরে আমরা কি শিখব? ঘরে বাইরে। ঘরে বাইরে এটার অর্থ হচ্ছে ভেতরে এবং বাইরে। এটা একটি জোড়া শব্দ। এই জোড়া শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে আজকের দিনে ঘরে বাইরে যেখানেই হোক আমাদের কাজ করতে হয়। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে কি? ছোটখাটো। ছোটখাটো। ছোটখাটো এটার অর্থ হচ্ছে তুচ্ছ ব্যাপার। এখন এই জোড়া শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে ছোটখাটো সমস্যা নিয়ে জীবনের অধিক সময় অতিবাহিত করা মূর্খতার লক্ষণ। এটা একটি বাক্য, তাই না? চার নম্বরে আমরা কি শিখব? জানাশোনা।
জানাশোনা, এটার অর্থ হচ্ছে চেনা, পরিচিত। এখন এই জোড়া শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে নতুন শহরে এসে আমরা কারোর সঙ্গে জানাশোনা হয়ে ওঠেনি। নতুন শহরে এসে আমার কারোর সঙ্গে জানাশোনা হয়ে ওঠেনি, এটা একটি বাক্য, তাই না? 5 নম্বরে আমরা কি শিখব? নাচ গান। নাচ গান, এটা একটি জোড়া শব্দ। এই জোড়া শব্দটির অর্থ হচ্ছে হাসি এবং আনন্দ। এখন এই জোড়া শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে ছবিটি দেখে এসো, হাসি আর নাচ গানে ভরপুর। এটা একটি বাক্য। তো আজকে আমরা এই 5টি জোড়া শব্দ সম্পর্কে জেনেছি এবং প্রত্যেকটি জোড়া শব্দের অর্থ জেনেছি এবং সেই জোড়া শব্দ দিয়ে একটি একটি করে বাক্য তৈরি করেছি, তাই না? এখন আমরা জানব বন্যপ্রাণী সংরক্ষণের ব্যাপারে যে সমস্ত কাজগুলি করা হয়ে থাকে সেই সম্পর্কে বিস্তারিত। ওকে, শুকনো মাটিতে কালচে রক্তের দাগ, পৃথিবীর বুকে পড়েছে কালো গন্ডারের পদচিহ্ন। কাঁধের ব্যাগটি নামিয়ে জেফ মাটি ভালো করে পর্যবেক্ষণ করে দেখল। সে বুঝতে পারল যে গন্ডারের পায়ের ছাপের সঙ্গে সঙ্গে মাটিতে পড়েছে গন্ডারের পেছনে ধাবমান দুইজন শিকারীর পায়ের ছাপও। সে এদের পায়ের ছাপ অনুসরণ করে এগুতে থাকল এবং কিছুক্ষণের মধ্যেই তার চোখে পড়ল মাটিতে পড়ে থাকা একটি রক্তাক্ত গন্ডার। শিকারীরা এর মধ্যেই গন্ডারটির শিং দুটো কেটে নিয়ে গেছে। জেফ বুঝতে পারল যে সে খুব বেশি দেরি করে ফেলেছে। এই ধরনের দৃশ্য আফ্রিকার শুকনো মাটিতে একেবারেই নতুন কিছু নয়। আফ্রিকার বন্যপ্রাণী সংরক্ষণ দলের নেতা জেফ ব্রাউনের মতে, অবৈধ শিকারীদের অবাধ শিকারের ফলে আফ্রিকার কালো গন্ডারের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে গেছে। এইভাবে চলতে থাকলে আগামী 5 বছরের মধ্যে আফ্রিকার কালো গন্ডার একেবারেই বিলুপ্ত হয়ে যাবে। একটি গন্ডারের ডাকে অন্য গন্ডারেরা খুব সহজেই সাড়া দেয় এবং এই সাড়া দেওয়ার কারণে এরা অবৈধ শিকারীদের খুব সহজে শিকার হয়ে যায়। শিকারীরা গন্ডারের ডাক নকল করে আশেপাশের গন্ডারদের মনোযোগ আকর্ষণ করে। গন্ডাররা আড়াল থেকে বেরিয়ে আসলে তাদের মাটিতে ফেলে দেওয়ার জন্য শিকারীরা একটি শক্তিশালী রাইফেলের গুলি ইউজ করে, ব্যবহার করে। এভাবে গন্ডারদের মেরে ফেলার একমাত্র কারণ হচ্ছে পূর্ব এশিয়াতে গন্ডারের শিংয়ের উচ্চ মূল্য। এশিয়াতে গন্ডারের শিং ব্যবহার করে তৈরি করা হয় ওষুধ এবং উত্তর ইয়ামিনে আনুষ্ঠানিক কাজে ব্যবহৃত ছুরি তৈরিতে এই গন্ডারের শিং ব্যবহার করা হয়। 1970 সালের দিকেও আফ্রিকাতে কালো গন্ডারের সংখ্যা ছিল আনুমানিক 65,000, কিন্তু এই কয়েক বছরের মধ্যে এদের সংখ্যা প্রায় 95% কমে গেছে। গন্ডার আফ্রিকার বিভিন্ন দেশে শিকারীর হাতে নিহত হয়েছে। বেশিরভাগ দেশই এই অবৈধ শিকারীদের শিকার বন্ধ করতে ব্যর্থ হয়েছে। বন্যপ্রাণী সংরক্ষণকারীদের হাতে রেডিও এবং অস্ত্র থাকা সত্ত্বেও তারা এই ধরনের শিকারীদের কাজ বন্ধ করতে পারে নাই। এমনকি অনেক সময় তারা শিকারীদের বন্দুকের গুলিতে আহত এবং নিহতও হয়েছে। বেশিরভাগ অবৈধ শিকারীরাই শিকারের জন্য দক্ষিণ আফ্রিকার জামবেজি উপত্যকায় আসে, কারণ স্থানটিতে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের বন্যপ্রাণী বাস করে। বন্যপ্রাণী সংরক্ষণকারীরা শিকারীদের নৌকা কিংবা পায়ের ছাপ দেখলে চেষ্টা করে রক্তপাত ঘটার আগেই শিকারীদের খুঁজে বের করতে, কিন্তু প্রায়ই দেখা যায় যে তারা দেরি করে ফেলেছে। কিন্তু এর পরেও তারা হতাশ হয়ে তাদের কাজ কিন্তু বন্ধ করে দেয় না। বন্যপ্রাণী সংরক্ষণকারীরা একবার এক বিদেশি ক্রেতার কাছে গন্ডারের শিং বিক্রির সময় দুইজন অবৈধ শিকারীকে ধরার চেষ্টা চালিয়েছিল। আসল মুহূর্তে একজন শিকারী বন্যপ্রাণী সংরক্ষণকারীদের দেখে ফেলে এবং গুলি চালাবার জন্য বন্দুক তোলে। উপায় না দেখে আত্মরক্ষার জন্য তারা শিকারীটিকেও গুলি করে হত্যা করে। অন্যজনকে তারা গ্রেপ্তার করে এবং পরে তার 5 বছরের কারাদণ্ড হয়। এভাবেই বন্যপ্রাণী সংরক্ষণকারীরা তাদের কাজ চালিয়ে যায়। সুতরাং এই গল্প থেকে আমরা বুঝতে পারছি যে বনে জঙ্গলে বন্যপ্রাণী সংরক্ষণের জন্য বিভিন্ন রকমের আইন কানুনের ব্যবস্থা আছে এবং কোনো শিকারী, কোনো মানুষ, কোনো সাধারণ লোকজন যদি এই সমস্ত আইন কানুন লঙ্ঘন করে তবে তাদের শাস্তিরও ব্যবস্থা আছে, কারো কারো কারাদণ্ডও হয়ে থাকে।
তো আজকে আমরা এই গল্প থেকে যে কয়েকটি নতুন শব্দ শিখেছি সেগুলি এখন এক একে এখানে লিখব এবং প্রত্যেকটি শব্দ দিয়ে আমরা একটি করে বাক্য তৈরি করব। ওকে, এক নম্বরে আমরা কি জেনেছি? কালচে। কালচে হচ্ছে, এটার অর্থ হচ্ছে কালো রং, কালো কালো ধরনের রং, আর এটার ইংলিশ হচ্ছে ব্ল্যাকিশ। এখন এই কালচে শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে শুকনো মাটিতে কালচে রক্তের দাগ দেখা যাচ্ছে। এটা একটি বাক্য, তাই না? দুই নম্বরে আমরা কি জেনেছি? পদচিহ্ন। পদচিহ্ন হচ্ছে একটি শব্দ যার অর্থ হচ্ছে পদাঙ্ক, হ্যাঁ, আর এটার ইংলিশ হচ্ছে ফুটপ্রিন্ট। এখন এই পদচিহ্ন শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে পৃথিবীর বুকে পড়েছে কালো গন্ডারের পদচিহ্ন। এটা একটি বাক্য, তাই না? তিন নম্বরে আমরা কি জেনেছি? বিলুপ্ত। বিলুপ্ত, বিলুপ্ত শব্দের অর্থ হচ্ছে নীল, নীলিন, নীলিন, বিলীন, লুপ্ত হওয়া। হ্যাঁ, বিলুপ্ত শব্দের অর্থ হচ্ছে লুপ্ত হয়ে যাওয়া বা বিলীন হয়ে যাওয়া, আর এটার ইংলিশ হচ্ছে এক্সটিংক্ট। এখন এই বিলুপ্ত শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে কিছু কিছু প্রাণী আছে যেগুলি একেবারেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটা একটি বাক্য, তাই না? চার নম্বরে আমরা কি শিখেছি? শক্তিশালী। শক্তিশালী এটার অর্থ হচ্ছে ক্ষমতাশালী, আর এটার ইংলিশ হচ্ছে স্ট্রং। এখন এই শক্তিশালী শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি তো এভাবে বলা যায় যে গন্ডাররা আড়াল থেকে বেরিয়ে আসলে তাদের মাটিতে ফেলে দেওয়ার জন্য শিকারীদের একটি শক্তিশালী রাইফেলের গুলি যথেষ্ট। এটা একটি বাক্য, তাই না? পাঁচ নম্বরে আমরা কি শিখেছি?
আহত। আহত শব্দের অর্থ হচ্ছে ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, এটার ইংলিশ হচ্ছে ইনজুর্ড। এখন এই আহত শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে বন্যপ্রাণী সংরক্ষণকারীরা শিকারীদের বন্দুকের গুলিতে অনেক সময় আহত এবং নিহত হয়ে থাকেন। এটা একটি বাক্য, তাই না? 6 নম্বরে আমরা কি শিখেছি? কারাদণ্ড। কারাদণ্ড হচ্ছে, এটার অর্থ হচ্ছে বন্দিশালা। হ্যাঁ, আর কারাদণ্ড শব্দটি দিয়ে যদি আমরা একটি বাক্য তৈরি করি, তো এভাবে বলা যায় যে বনে যে সমস্ত বন্যপ্রাণী আছে তাদের সংরক্ষণের জন্য আইন কানুন আছে। এই সমস্ত আইন কানুন ভঙ্গকারীদের কারাদণ্ড হয়ে থাকে। তো এই ছিল আজকের আমাদের শিক্ষণীয় বিষয়। আমন্ত্রণ রইল আমাদের পরবর্তী ক্লাসের জন্য। সে পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুতি নিবে। বাই এভরিওয়ান, আল্লাহ হাফেজ।